আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ টেলিভিশনের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 21 থেকে 31শে জানুয়ারি 2025। www.btv.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারেন। এখানে পদের নাম সহকারী হিসাবরক্ষক, উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর মেধাক্রম অনুসারে 9। প্রথম ধাপে মোট 32 জন সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর মিলিয়ে নেবেন। মৌখিক পরীক্ষা গ্রহণের সময় ও তারিখ, স্থান। তারিখ হচ্ছে 21শে জানুয়ারি 2025 সকাল 9টায়, বাংলাদেশ টেলিভিশন সদর দপ্তর, রামপুরা, ঢাকা। দ্বিতীয় ধাপে 31 জন সিলেক্ট হয়েছে, এদের পরীক্ষার সময় দুপুর 1টায়, একই তারিখ, একই জায়গা। তৃতীয় ধাপে 32 জন সিলেক্ট হয়েছে, এদের পরীক্ষা 22শে জানুয়ারি সকাল 9টায়, স্থান একই। একই দিনে পরবর্তী ধাপে যে 31 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষা 22 তারিখ দুপুর 1টায়। এবং সর্বশেষ ধাপে 32 জন সিলেক্ট হয়েছেন, এদের পরীক্ষা 23শে জানুয়ারি সকাল 9টায় একই স্থানে। এরপর পরবর্তী ধাপে যে 31 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষার তারিখ 23শে জানুয়ারি দুপুর 1টা একই স্থানে। এবং আরও পরবর্তী ধাপে 32 জন সিলেক্ট হয়েছে, এদের পরীক্ষার তারিখ 24শে জানুয়ারি সকাল 9টায়। এবং পরবর্তী ধাপে যে 31 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষা 24শে জানুয়ারি দুপুর 1টায়। পরবর্তী ধাপে 32 জন সিলেক্ট হয়েছেন, এদের পরীক্ষা 25শে জানুয়ারি সকাল 9টায়। এবং আরও পরবর্তী ধাপে যে 31 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়। আরও পরবর্তী ধাপে যে 32 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষা 26শে জানুয়ারি সকাল 9টায়। এবং সর্বশেষ ধাপে যে আরও 31 জন সিলেক্ট হয়েছেন তাদের পরীক্ষা 26শে জানুয়ারি দুপুর 1টায়। এবং এই পৃষ্ঠায় যে 32 জন সিলেক্ট হয়েছে তাদের পরীক্ষা 27শে জানুয়ারি দুপুর সকাল 9টায়। এবং পরবর্তী ধাপের মোট 31 জনের পরীক্ষা 27শে জানুয়ারি দুপুর 1টায়। এবং আরও পরবর্তী ধাপের 32 জনের পরীক্ষা 28শে জানুয়ারি সকাল 9টায়। এবং আরও পরবর্তী ধাপের 31 জনের পরীক্ষা দুপুর 1টায় একই দিনে। এবং আরও পরবর্তী ধাপের 32 জনের পরীক্ষা 29শে জানুয়ারি সকাল 9টায়। এবং বাকি পরবর্তী 31 জনের পরীক্ষা দুপুর 1টায় একই দিনে। এবং পরবর্তী 32 জনের পরীক্ষা 30শে জানুয়ারি সকাল 9টায়। পরবর্তী 31 জনের পরীক্ষা একই দিনের দুপুর 1টায়। এবং পরবর্তী 32 জনের পরীক্ষা 31শে জানুয়ারি সকাল 9টায়। পরবর্তী 29 জনের পরীক্ষা 31শে জানুয়ারি দুপুর 1টায়। পরবর্তী 30 জনের পরীক্ষা 19শে জানুয়ারি 2025 সকাল 9টায়। এবং পরবর্তী 30 জনের পরীক্ষা 19শে জানুয়ারি দুপুর 1টায়। পরবর্তী 30 জনের পরীক্ষা 20শে জানুয়ারি সকাল 1টায় এবং পরবর্তী 30 জনের পরীক্ষা 20শে জানুয়ারি দুপুর 1টায়। এবং অফিস সহায়কের 30 জনের পরীক্ষা, পরবর্তী 30 জনের পরীক্ষা 21শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা 21শে জানুয়ারি দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 22শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষাও 23শে জানুয়ারি সকাল 9টায় এবং বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 24শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 25শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 26শে জানুয়ারি সকাল 9টায় এবং বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 27শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা একই দিনে দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 28শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা 28শে জানুয়ারি দুপুর 1টা এবং বাকি 30 জনের পরীক্ষা 29শে জানুয়ারি সকাল 9টায়, বাকি 30 জনের পরীক্ষা 29শে জানুয়ারি দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 30শে জানুয়ারি সকাল 9টায় এবং বাকি 30 জনের পরীক্ষা 30শে জানুয়ারি দুপুর 1টায়, বাকি 30 জনের পরীক্ষা 31শে জানুয়ারি সকাল 9টায় এবং সর্বশেষ বাকি 13 জনের পরীক্ষা 31শে জানুয়ারি দুপুর 1টায়। অবশ্যই আবেদন ওইখানে পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনারা এই শর্তাবলীগুলো পড়ে নেবেন।